আসসালামু আলাইকুম। এখন হচ্ছে বেলা 11টা বাজে। তো 11টায় আসলে সকালের খাবার খাওয়া হচ্ছে। আমি ইতিপূর্বে ভিডিওতে বলেছিলাম যে আসলে আপনি যদি আপনার স্বপ্নের প্রজেক্ট করতে চান তো সেটাতে আসলে কামলা বা লেবার দিয়ে আসলে আপনার প্রজেক্টটা করতে পারবেন না। তো এটা আমাদের হচ্ছে কোলার প্রজেক্ট, এটা গ্রাম থেকে অনেক দূরে। তো গত সপ্তাহে আমরা দুইজন কামলা দিয়ে 1000 টাকা দিয়ে আমরা পুরো জমিটা সেচ দিয়েছিলাম। কিন্তু দুর্ভাগ্যক্রমে আমি সেদিন অসুস্থ ছিলাম, আসতে পারি নাই। তো কোথাও পানি মানে গেছে, কখনো কোথাও যায় নাই, খুব হযবরল অবস্থা। তো মনের দুঃখে এবং ক্ষোভে আজকে পরিকল্পনা করেছি শুধুমাত্র একা কাজ করব, এবং আমি দুইজন কামলা দিয়ে যে কাজটা করেছিলাম সেটা আমি একা করতেছি। এতে আমার 1000 টাকা সেভ হবে, দেন আমি আমার নিজের মতো করে কাজটা করতে পারবো। তো যেসব উদ্যোক্তা ভাইয়েরা আছেন, মনে করতেছেন যে প্রজেক্ট করবে, লাখ লাখ টাকা ইনকাম করব, আমি নিজে একটা হয়তো ইয়ে করব। আসলে হোটেল থেকে নিয়ে আসা খিচুড়ি, সকাল 8টায় নিয়ে আসা খিচুড়ি খাচ্ছি 11টায়। ভালো আছে কিনা জানি না, একটু দেখি। হ্যাঁ, খিচুড়ি ভালো আছে। তো এই ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে এটাই ভাই, জীবনে প্রচুর পরিশ্রম করতে হবে। পরিশ্রম ব্যতীত সফলতার কোনো ওয়ে নাই। আপনার পরিশ্রম করতে হবে, তাহলে আপনি সফলতা পাবেন। তাছাড়া এর কোনো আসলে বিকল্প কোনো পথ নাই। এবং শুধু পরিশ্রম না, আপনার বুঝে বুঝে পরিশ্রম করতে হবে। কোন পদ্ধতিতে পরিশ্রম করলে আপনি সামনে এগিয়ে যাবেন সেইটা আপনাকে নিজেকে ফাইন্ড আউট করতে হবে। সবাই আমার জন্য দোয়া করবেন আমার স্বপ্ন অঙ্কুরকে নিয়ে, কারণ আমার স্বপ্ন অঙ্কুরকে ভাই কেউ ভালোবাসে না। যারা ভালোবেসেছিল দুই একজন আমার শুভাকাঙ্ক্ষী, তারা সবাই আমার কাছ থেকে চলে গেছে, বন্ধু বান্ধবী যারা ছিল, যারা আমাকে সাপোর্ট করতো। এখন মূলত আমি একা, তো একা আছি তাই বলে আমি দুর্বল না। আমার ফ্যামিলির বাবা বলেন, আমার মা তো অসুস্থ, তিনি তো এগুলো কিছু বোঝেন না। এছাড়া আমার যে ভাই ব্রাদার যারা আছে কেউ চায় না আমি এই কৃষি সেক্টর নিয়ে কাজ করি। কিন্তু ভাই এই যে মাটি, এই মাটি আসলে আমাকে টানে, এবং এই মাটির যে একটা আলাদা গন্ধ, সেটাকে আমাকে খুব বিমোহিত করে। এবং আমার মনে হয় যে আমার একদিন 100-200 বিঘার স্বপ্নের প্রজেক্ট হবে, সেখানে আমার গ্রামের অসহায় মানুষ কাজ করবে, তাদেরকে আমি বেতনের বাহিরেও কিছু দিয়ে সাহায্য করব। আমি আগেই বলেছিলাম যে আমার যদি স্বপ্ন অংঙ্কুর এগ্রো ফার্ম একটা ভালোভাবে দাঁড় হয়ে যায় ইনশাল্লাহ, সেখান থেকে আমি অন্তত 20% টাকা আমি হচ্ছে লাভের অংশ আমি আমার অসহায় মানুষের পিছনে ব্যয় করব। এখন আমি নর্মালি একটা 20-30 হাজার টাকা বেতনে চাকরি করলে সেখান থেকে আমি এটা এত কিছু করতে পারবো না। তো এত কথা বলার কারণ হচ্ছে একটাই যে কে আমাকে ভালোবাসলো, কে আমার কাছ থেকে চলে গেল, আমার বাবা আমাকে ভালোবাসলো কিনা। আমার বাবা আমার কাজকে সম্মান করে না, এমনকি আমার গ্রামেরও কেউ করে না। এই জন্য গ্রাম থেকে দূরে কৃষি করার চেষ্টা করতেছি। আর আমার জন্য আপনারা দোয়া করবেন। আর সৃষ্টিকর্তা ছাড়া আসলে আমার ভাই পৃথিবীতে কেউ নাই।
তো কাজ করতেছি প্রচুর, এই যে আমরা পানি সেচ দিচ্ছি, কিন্তু এই মানে খেতে পাচ্ছি ভাই, সমস্যা নাই, খাওয়াটা ছেড়াই এখন উঠতে হবে, কারণ আরেকটা বাগুড়ে আমার পানি কেটে দিতে হবে। ভিডিও করতে আসলে বেশি সময় হয়ে গেছে, একটু আসো শামীম দেখায়। কোদাল কোন পাশে? এটা হচ্ছে নতুন কলা বাগান, তো এটাতে আসলে পানি না কেটে দিলে হবে না। অন্তত যেহেতু খাইতে 5 মিনিট সময় লাগবে, আমার খেতে খুব বেশি সময় লাগে না, সেহেতু 5 মিনিটের কাজটা একটু করে দিয়ে বসি আর কি। তো মোটামুটি শেষ। সবাই আমার স্বপ্ন অঙ্কুরের জন্য দোয়া করবেন, বিশেষ করে আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার যে স্বপ্ন, যে প্রত্যাশা নিয়ে আমি ঢাকা শহর ত্যাগ করে আমার নিজ জন্মভূমি গ্রামে চলে এসেছি, সেইটা যেন আমি ফিল আপ করতে পারি। কোনোভাবেই যেন এগুলো সব ছেড়ে দিয়ে আবার ঢাকা না যেতে হয়। আপনাদের ভালোবাসা আমার খুবই দরকার। তো ধন্যবাদ, আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। উজ্জ্বল আহমেদ, আসসালামু আলাইকুম।